Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। ন্যায় দর্শন নিয়ে কিন্তু আমি এর আগের দিন একটা ক্লাস করেছিলাম, যেখানে ন্যায় দর্শন কি তার সাথে আমরা কিন্তু পরিচিত হয়েছিলাম, এবং আজকে এই ন্যায় দর্শন নিয়েই আবার ক্লাস। ইভেন এই ন্যায় দর্শন নিয়ে এখন আর মোটামুটি তোমরা তিন থেকে চারটা ক্লাস বা পাঁচটা পর্যন্ত ক্লাস তোমরা পেতে পারো, ঠিক আছে? তো চলো সেই ন্যায় দর্শন নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয় ন্যায় দর্শন ও অধিবিদ্যা। এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা আজকে কিন্তু আমরা জানবো। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন, ইভেন আমার কাছে আমার সাবজেক্টটা নিয়ে পড়তে চাইছো, তার জন্য তোমাদের সকলকে welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করে তোমরা তোমাদের কোর্স ফি থেকে নিয়ে তোমাদের সাবজেক্টস নিয়ে যা কোয়ারিজ আছে সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা ফুলফিল করে নিতে পারবে, ঠিক আছে? এবং আমাদের মানে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যদি তোমরা যুক্ত হও তাহলে এখানে তোমরা যেরকম নোটস পত্র পাচ্ছ সেরকমই কিন্তু একেবারে নিয়ম মেনে পেইড ব্যাচ যেটা হয় সেটা কিন্তু একেবারে রেগুলার কিন্তু আমাদের তরফ থেকে করানো হয় এবং সেটা প্রত্যেকটা সাবজেক্টের দিকেই কিন্তু ইকুয়ালি সেটা করানো হয়। তো চলো আমি আর কথা বাড়াবো না, তোমরা যখন আমাদের সাথে যুক্ত হয়ে যাবে তখন পুরো ব্যাপারটা কিন্তু একা একাই বুঝতে পারবে। চলো, ন্যায় দর্শন অধিবিদ্যা। আচ্ছা, ন্যায় দর্শনকে কিন্তু বলা হচ্ছে যে এর মধ্যে আধ্যাত্মবাদীর একটা ঝোঁক রয়েছে, এবং যেহেতু আধ্যাত্মবাদীর একটা ঝোঁক রয়েছে, দেখো জিনিসগুলো না আমি এভাবে লিখেছি কারণ যখন তোমরা এইভাবে জিনিসগুলো চোখে দেখবে এবং আমার কথাগুলো কান দিয়ে শুনবে, অটোমেটিক্যালি না একটার সাথে একটা একটার সাথে একটা রিলেট করে তোমাদের দেখবে যে খুব সুন্দর হয়ে যাবে ব্যাপারগুলো, বুঝতে অসুবিধা হবে না। আচ্ছা, ন্যায় দর্শন। আচ্ছা, এই ন্যায় দর্শনের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে আধ্যাত্মবাদীর একটা ঝোঁক বা আধ্যাত্মবাদিতার একটা প্রভাব দেখতে পাচ্ছি। এবার যেহেতু আধ্যাত্মবাদীর একটা ঝোঁক বা প্রভাব দেখতে পাচ্ছি, তাহলে সেটার মধ্যে কিন্তু আত্মা এবং ঈশ্বর এর অস্তিত্ব কিন্তু থাকবে, ঠিক আছে? এর মধ্যে আত্মা এবং ঈশ্বরের কিন্তু অস্তিত্ব থাকবে। এছাড়া আধ্যাত্মবাদের লক্ষণ হিসাবে কিন্তু কর্মবাদ এবং জন্মান্তরবাদে এই দর্শন বিশ্বাসী, ঠিক আছে? এছাড়াও এই যে ন্যায় দর্শন, এই ন্যায় দর্শনকে আবার কিন্তু বস্তুবাদী দর্শন বলা হচ্ছে। কেন ন্যায় দর্শনকে বস্তুবাদী দর্শন বলা হচ্ছে? দেখো, ন্যায় দর্শনের প্রকৃত সত্যতা হচ্ছে যে প্রকৃত জ্ঞান অর্জিত হয় বিশ্ব জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ড বা বস্তুর থেকে, ঠিক আছে? তো সেজন্য বলা হচ্ছে যে এটাকে বস্তুবাদী দর্শনও কিন্তু বলা হয়। এছাড়া দেখো, এই ন্যায় দর্শনে কিন্তু নয়টি বস্তুর অস্তিত্বের কথা কিন্তু বলা হয়েছে। এই ন্যায় দর্শনে নয়টি বস্তুর অস্তিত্বের কথা কিন্তু বলা হয়েছে। এই নয়টা বস্তু কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, কাল, দিক, আত্মা এবং মন, ঠিক আছে?
এই নয়টা বস্তুর অস্তিত্বের কথা কিন্তু বলা হয়েছে। ইভেন আরো বলা হয়েছে যে এই ন্যায় বিদ্যায় পৃথিবী ছাড়াও আরো যে নয়টি বস্তু আছে সেটা কিন্তু সেটা নিয়ে সৃষ্টি হয়েছে। মানে ন্যায় দর্শনের মতানুযায়ী এটা বলা হচ্ছে যে আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ড, ঠিক আছে, সেটা তো আমাদের পৃথিবী রয়েছে, কিন্তু পৃথিবী ছাড়াও আরো নয়টা বস্তুর কথা কিন্তু এখানে বলা হয়েছে। সেজন্য ন্যায় দর্শনকে কিন্তু আমরা বহুত্ববাদী দর্শনও কিন্তু বলে থাকি, ঠিক আছে। এটা আমি এখানটা লিখিনি, কিন্তু ন্যায় দর্শনকে কিন্তু এছাড়াও বহুত্ববাদী দর্শনও বলা হয়ে থাকে। আচ্ছা, ন্যায় দর্শনে দেখো মূল চারটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয় বা আলোচনা করা হয়েছে বা আলোচনা করা হয় বেসিক্যালি, এবং সেগুলো কি কি? জ্ঞান সম্পর্কিত, জড়জগৎ সম্পর্কিত, জীবাত্মা পরমাত্মা সম্পর্কিত এবং মোক্ষ সম্পর্কিত। এই চারটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয় বা আলোচনা করা হয়েছে। তো এই হচ্ছে আজকে তোমাদের কিন্তু ন্যায় দর্শন এবং অধিবিদ্যা নিয়ে ক্লাস। ক্লাসটা ভীষণ ছোট, ভীষণ সংক্ষেপে কিন্তু ক্লাসটা ছিল, কিন্তু আমি মোটেও সংক্ষেপে বলিনি, আমি যতটা সম্ভব হয়েছে আমি কিন্তু সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলো পরের দিনে আবার আমরা ন্যায় দর্শনের আরো একটা পার্ট নিয়ে চলে আসবো। ততদিন বা ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটা ভালো করে দেখো, যারা আগের দিনের ভিডিওটা দেখোনি সেটা একবার কাইন্ডলি দেখে এসো। ন্যায় দর্শন ব্যাপারটা কি কনসেপ্ট কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের দিনের টপিকে। Thank you.